জামাত যে শেখ হাসিনার শত্রু ছিল না, এইটা তারা প্রমাণ দিয়েছে। মাসুদ সাহেব নিজে বক্তব্য দিয়েছে, সতেরো বছর তারা ভালো ছিল, এই এক বছরের চেয়ে, এই এক বছরের চেয়ে ভালো ছিল। এবং এক বছরে এমন একটা আচরণ করতেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে আপনারা শেখ হাসিনার কাছেই ভালো ছিলেন, এই তো এই বয়ানটা যখন দিচ্ছেন একবার চিন্তা করছেন যে আপনারা আপনাদের কতগুলো মানুষ মারা গিয়েছিল মারা গিয়েছিল তার মানে আপনাদের যারা শহীদ হয়েছে তাদের আদর্শ আর আপনাদের আদর্শ এক না, তাই না? আপনাদের শহীদদের আদর্শের সাথে আপনাদের আদর্শ মিলে নাই। আপনাদের শহীদরা আপোষ না করে শহীদ হয়েছে, কিন্তু আপনারা আপোষ করে আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করছেন। এটাই আগের জামাত আর বর্তমান জামাতের হলো নৈতিক পার্থক্য, এটা জামাতকে বুঝতে হবে। আমরা জাতীয় নির্বাচনের যে ডেট ঘোষণা হয়েছে, যে সময় ঘোষণা হয়েছে, যে টাইম ফ্রেম, পাশাপাশি যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, নতুন দলের নিবন্ধনের বিষয় রয়েছে। আমজনতা দল এখানে নতুন দলের নিবন্ধনের প্রক্রিয়ায় আছে, প্রায় সকল জেলায় নিবন্ধনের তদন্ত শেষ হয়েছে। আমাদের জায়গা থেকে আমরা দেখিয়েছি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিবন্ধিত দল হিসেবে, যদিও সরকারকে ধন্যবাদ জানাই, আমরা নিবন্ধিত না হওয়া সত্ত্বেও বাংলাদেশে অন্যান্য নিবন্ধিত দলের সাথে রাষ্ট্রের সকল প্রক্রিয়ায় আমাদেরকে যুক্ত করছে। সংস্কারের আলোচনা অথবা ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে আমরা দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করছি, সরকারকে সংস্কারে সহযোগিতা করছি এবং সেই নিবন্ধনের প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে। আমজনতা দল একটি নিবন্ধিত দল হিসেবে আমরা সেখানে পারফর্ম করব এবং এমন আমরা একটা মার্কা চেয়েছি, সেই মার্কাটা হলো ঢেকি মার্কা আমরা চেয়েছি। আমজনতা দল ঢেকি মার্কা চেয়েছে, যদি সুযোগ থাকে অন্য কেউ এই মার্কা না নিয়ে নেয় তাহলে হয়তো আমাদেরকে দিয়ে দিবে এই মার্কাটা।
এই মার্কা কেন ভাই? অন্য কোনো মার্কা ছিল না যে ঢেকিটা চেয়েছেন আপনারা?
ঢেকি তো স্বর্গে গিয়েও ধান ভাঙবে, বুঝছেন না? সবসময় আমরা প্রস্তুত আছি আন্দোলন সংগ্রামে। যদি এমন একটা নির্বাচন হয় যে নির্বাচনে আপনার হলো এই বিএনপি দুইশো পঞ্চাশটা আসন রেখে দিল, আর পঞ্চাশটা আসনের মধ্যে তিরিশটা দিল জামাতকে, আর হলো দশটা দিল এনসিপিকে, আর দশটা দিল অন্যান্য দলকে, ভাই এইটা কি কোনো গণতন্ত্র? তার মানে জনগণ সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলো তাদের ভাগাভাগি শেষ করে নিচ্ছে, তাই না? জনপ্রতিনিধি হওয়ার নির্বাচনে মাঠে নামতে সমস্যা কোথায়? আমরা তো চাইনি বিএনপির কাছ থেকে আসন, আমরা চেয়েছি? আমরা তো কখনো বলিনি যে জামাতের মতো আমরাও ধানের শীষ নিয়ে নির্বাচন করব। আমরা বলছি নাকি? আমরা আমাদের একটা মার্কা চাই, ঢেকি মার্কা। জামাত যদি তিনশো আসনে প্রার্থী দিয়ে থাকে তাদেরকে উত্তর দিতে হবে, তারা যে পিআর চাচ্ছে তাহলে তারা প্রার্থী ঘোষণা করলো কেন? তারা তো দ্বিচারিতা করছে। এতদিন তাদের নাম পরিচয় প্রকাশ করার সাহস পায় নাই, সবকিছু লুকায় রাখছে। আজকে আগে আগে, মানে লড়াইয়ের সময় পিছে পিছে, আর হলো প্রার্থী ঘোষণার সময় আগে আগে, এটা তো একটা দ্বিচারিতা। আর এই গণ অভ্যুত্থানে এবং সামনে যে লড়াইয়ে, এই লড়াইয়ে জামাত যে পার্টিসিপেট করেনি, জামাত যে শেখ হাসিনার শত্রু ছিল না, এইটা তারা প্রমাণ দিয়েছে। মাসুদ সাহেব নিজে বক্তব্য দিয়েছে, সতেরো বছর তারা ভালো ছিল, এই এক বছরের চেয়ে, এই এক বছরের চেয়ে ভালো ছিল। এবং এক বছরে এমন একটা আচরণ করতেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাহলে আপনারা শেখ হাসিনার কাছেই ভালো ছিলেন, এই তো এই বয়ানটা যখন দিচ্ছেন একবার চিন্তা করছেন যে আপনারা আপনাদের কতগুলো মানুষ মারা গিয়েছিল মারা গিয়েছিল তার মানে আপনাদের যারা শহীদ হয়েছে তাদের আদর্শ আর আপনাদের আদর্শ এক না, তাই না? আপনাদের শহীদদের আদর্শের সাথে আপনাদের আদর্শ মিলে নাই। আপনাদের শহীদরা আপোষ না করে শহীদ হয়েছে, কিন্তু আপনারা আপোষ করে আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করছেন। এটাই আগের জামাত আর বর্তমান জামাতের হলো নৈতিক পার্থক্য, এটা জামাতকে বুঝতে হবে।